এটা মেম্বারে নবাবী এটা এর মেম্বার এখানে নবীর পক্ষে যারা কথা বলতে পারে তাদেরই বলা দরকার তাদেরই উঠা দরকার আমার দল চলে যাচ্ছে আমার গ্রুপ ভেঙে যাচ্ছে আমার বলি বলেছে আমার মুক্তিকেই বলেছে ওর জন্য ডিফেন্স করার জায়গা এটা নয় তো আর এই জায়গাটাই বাদ দিয়ে তুমি যেখানে খুশি ডিফেন্স করো না

হালকা বয়সে ছেলেরা একটু ভুঙ্গল করে ফেলছে কেউ যাত্রা কেউ সিনেমা কেউ গান কেউ এমন করে অন্য অন্য করে ফেলছে যদি ওদের বিমা নামটা ঠিক থাকে কাল তবা করে পরিবর্তন হয়ে যাবে কাল তবা করে নামাজি হয়ে যাবে কাল তবা করে দাঁড়িয়েওয়ালা হয়ে যাবে কাল তবা করে রোজাওয়ালা হয়ে যাবে কাল তবা করে নামাজি মোত্তাকি হয়ে যাবে আল্লাহ পাককে দুনিয়া জমিনে রেখে ওর গুনাহকে মাফ করিয়ে নিতে পারে যদিও না গুনাহ মাফ হয় ওই দারে মাশরি আল্লাহর রহমতের পানি যখন বর্ষণ হবে তখন কখনো হয়ে যেতে পারে আর যদি তখনো না মা হয় ওই বান্দা বান্দি গুলো ধরার জন্য গুণা করার জন্য আল্লাহ ওই বান্দা বান্দি কি আজাবে জাহান নামে দেবে জাহান্নামে নামে আজাব খাটার পরে পরিমাণটা থাকা জরুর আল্লাহ একদিন একদিন আবার জান্নাতি বানাবে

দেখবেন যাবা না নতুন নতুন সব মেহেদি অনেকে দাবি করছে না দোকানে বসে বলবি ওনার মতো পৃথিবীতে না ভালো লোক আমার নজরে আর নেই এর জন্য যদি দুটো চর তাও খাবে মাছ গেলে দশ হাজার টাকা খাবে না খাবে কথা বলছো না এক বিরিয়ানির জন্য মার খাই যারা দশ হাজারের খবর শুনলে মার মারেন এইরকম সমাজে বেরিয়েছে বাজার মাই ঘুরে বেড়াচ্ছে বলছে মেহেদি ঘিরে গিয়েছে বলে ইমাম মেদার সাল্লাম বাহির হবে কাবা শরীফ তপ করতে করতে ওইখানে কাবাতে জাহির হবে জোরে বলুন সুহান আল্লাহ না ভারতে জাহির হবে না পাকিস্তানে জাহির হবে কোনো জায়গায় জাহির হবে না নবী পাশের হাত দিস অনুযায়ী মিলাতে হবে তাহলে মেহেদি দাবি করতে পারে তাহলে অন্য কিছু দাবি করার লোক বেরোতে পারে না তাই আমি জিজ্ঞেস করলাম না দাদা হুজুর কে মজাদ বলে মানুন তো

আপনারা জলসা দেখলে ছুটি ছুটি যান এটা আপনাদের ভালো লক্ষণ খারাপ নয় কেন যাবেন আল্লাহর কথা হবে নবীর কথা শুনবেন না শোনা তো দরকার গেলে গুনামা ভয় নেকি হয় সুবান আল্লাহ বলবেন দরুসরি পড়বেন তাই ছুটে ছুটে যান যাওয়াটাকে খারাপ বলছি কিন্তু আপনাদের এই সরল প্রাণ নবীর প্রেম আল্লাহর প্রেমটাকে ধ্বংস করার জন্য ইসলাম বিদ্বেষীদের অর্থে একদল দাঁড়িয়ে সোনাকে মুনাভেক বক্তা বেরিয়েছে যারা ওই মাহফিলে আমার নবীকে ছোট করে আলোচনা করে তারা চুপ করে শুনছেন

কুরআন কখন থেকে লাউহে মা'বুদ ইয়াসিনটা আছে না নাই ওটা তো মূল ওখান থেকে ধারাবাহিকভাবে 33 পারা কুরআন আমার নবীর উপরে রুজার মাসে নাযিল হয়েছে

অলিদের দ্বারা কারামত হয় নবীদের দ্বারা কি হয় আমার জানেন না আমার নবী সিনা চাক হয়েছে জানেন না

এজন্য বাপ নবী যে আলোচনায় গিয়ে দেখবেন নবীর আলোচনা হচ্ছে ওখানে গিয়ে বসবেন কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে ইমানদারকে লক্ষ্য করে যখন আয়াত নাযিল করেছে ওখানে আমার নবীকে নিয়ে আলোচনা করেছে কত বড় মুক্তি কত বড় নবীর প্রেম আল আছে কিনা দেখো পৃথিবীতে ইবলের নাম সবাই জানে সে এত বড় আলেম ছিল এত বড় মৌলানা ছিল যে কিনা পারি তাদের